Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই রাতের বিশেষ প্রতিবেদনে আপনারা জানেন আমাদের দেশ এক সংকটময় মুহূর্তে এসে পৌঁছেছে, এমন এক সন্ধিক্ষণে এসে পৌঁছেছে যে ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা নিয়ে আমরা অনেক কথা বলে থাকি, সেই জরুরি অবস্থার চেয়েও সাংঘাতিক পরিস্থিতি তৈরি হতে চলেছে আগামী দিনে। এদেশের বিরোধী দলগুলোকে নিশানা করা হচ্ছে, অর্থাৎ গণতন্ত্রের পক্ষে সবচেয়ে সুখকর জিনিস হচ্ছে বিরোধী দলের অস্তিত্ব, বিরোধী দল এবং সংবাদ মাধ্যমের অস্তিত্ব। সংবাদ মাধ্যমকে বলা হয় চতুর্থ স্তম্ভ, আর বিরোধী দলকেও সংবিধানের একটা অন্যতম পার্ট হিসাবে দেখানো হয়ে থাকে। আপনারা সকলেই জানেন বিষয়টি। আজকে সংসদে এমন একটা সাংবিধানিক সংবিধান সংশোধনী বিল পেশ করা হয়েছে যা এই উনআশি বছর স্বাধীনতার ইতিহাসে কোনো সরকারই কল্পনা করতে পারেনি। মাঝে মাঝে এই মোদী সরকার মনে হয় দু হাজার চোদ্দের পর থেকে মাঝে মাঝে মোদী সরকার এমন কিছু জিনিস আমদানি করেন আর এমন কিছু জিনিস রপ্তানি করেন, আমাদের হাসি লাগছে যে আমাদের মতো সাধারণ নাগরিকদের উপলব্ধির বাইরে। আমাদের মতো সাধারণ নাগরিক তো দূরের কথা, আপনারা যদি মনে করেন যে সাংবিধানিক বিশেষজ্ঞ, বিশিষ্ট রাজনীতিবিদ এবং যারা দেশকে যারা পরিচালনা করেন সেই আমলারাও হয়তো অনেক সময় ঘাবড়ে যান। যেমন ধরুন নোটবন্দি, হঠাৎ করতে নোটবন্দি হয়ে গেল, কিছু বলার নেই কিছু করার নেই, হঠাৎ ঘোষণা নোটবন্দি। তারপর লকডাউন, থালা বাজাও, লাইট অফ করো, মোবাইলের লাইট জ্বালাও, এসব গল্প দিল। তারপরে হঠাৎ করতে বলা হলো যে এই ইলেকট্রাল বন্ড, ইলেকট্রাল বন্ড আবার কী রে ভাই, ইলেকট্রাল বন্ড এলো, বললো সারা ভারতবর্ষকে স্বচ্ছতার সঙ্গে ব্যবসায়ীরা টাকা দিবে রাজনৈতিক দলগুলোকে, সেটা ইলেকট্রাল বন্ড করা হলো। সেই ইলেকট্রাল বন্ড শেষ পর্যন্ত অসাংবিধানিক বলে সুপ্রিম কোর্ট রায় দিল। তার মাঝখানে কয়েক বছর ধরে টানা কাজ করে দিল। দেশের নির্বাচন কমিশন ভোট চুরি করবে, এটা মনে হয় আগে থেকেই ঠিক ছিল। নির্বাচন কমিশন চুরি করবে তো, অর্থাৎ ভোট যদি চুরি করে বা ভোট যদি ঘাপলা করে, যাতে নির্বাচন কমিশনারের কোনো তার বিরুদ্ধে জন্য যাতে তো কোনো এফআইআর না হয়, তার যাতে কোনো শাস্তি না হয়, দু হাজার তেইশ সালে আইন করে একটা নতুন থিওরি বার করা হলো যে নির্বাচন কমিশনার পদে থাকাকালীন সময়ে যে কাজ করা যাবে তার জন্য পরবর্তীকালে কোনো এফআইআর করা যাবে না।
কখন করা হলো? দু হাজার তেইশ সালে সব বিরোধী সাংসদদের পার্লামেন্ট থেকে আমাদের স্পিকার ওম বিড়লার সৌজন্যে বের করে দেওয়ার পর এটা করা হলো। এবার এবার যেটা করতে করলো সেটা আরও সাংঘাতিক। সেটা কি? সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বাইরে থাকবেন, কেন বাইরে থাকবেন সিদ্ধারামাইয়া, কেন বাইরে থাকবেন অরমন্দ পাঞ্জাবের মুখ্যমন্ত্রী, কেন বাইরে থাকবেন পিনারাই বিজয়ন, কেন বাইরে থাকবেন বিরোধী দলের নেতারা, রাহুল গান্ধী বা কেন বাইরে থাকবেন? অতএব এমন একটা আইন আনতে হবে, এমন একটা সংশোধনী পার্লামেন্টে নিয়ে আসতে হবে, সংবিধান সংশোধনী, যে সংবিধানের সংশোধনীতে মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভার যে ক্ষমতা দেওয়া হয়েছে এবং কেন্দ্রীয় মন্ত্রী প্রধানমন্ত্রীর যে ক্ষমতা দেওয়া হয়েছে, সেখানে কিন্তু বলা হচ্ছে যে পাঁচ বছরের বেশি সাজা হলে তবেই কিন্তু ওই মন্ত্রী বা ওই রাজনীতিবিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া যেতে পারে, তাকে নির্বাচনী এ করা যেতে পারে, আটকে দেওয়া যেতে পারে, তার পদের পদ থেকে সরিয়ে দেওয়া যেতে পারে। কিন্তু এখন এবং দোষী সাব্যস্ত হতে হবে, দোষী সাব্যস্ত হওয়ার পর শাস্তি হবে। কিন্তু এখন এমন একটা আইন আনছেন, একশো তিরিশতম সংবিধান সংশোধনী আইন বিল পেশ করেছে সংসদে, আজকেই আজকেই পেশ হয়েছে সংসদে, এবং অমিত শাহর সৌজন্যে পেশ হয়েছে, হোম মিনিস্ট্রির সৌজন্যে, মানে হোম মিনিস্টারের সৌজন্যে অমিত শাহ লোকসভায় পেশ করেছেন একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল। এই বিলে আছেটা কি? এই বিলে বলা হয়েছে যে রাজ্যপাল যদি মনে করেন, রাজ্যপাল মনে করলেন, যেমন সিভি আনন্দ বোস মনে করলেন যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, অতএব দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী, অতএব এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। রাজ্যপাল একটা গোপন চিঠি পাঠাবেন, একটা সিক্রেট রিপোর্ট পাঠাবেন, কার কাছে পাঠাবেন? হোম মিনিস্ট্রির কাছে, অর্থাৎ স্বরাষ্ট্র কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। স্বরাষ্ট্র মন্ত্রক কী করবেন? তড়িঘড়ির রাষ্ট্রপতির কাছে যাবেন, রাষ্ট্রপতিকে বলবেন যে রাষ্ট্রপতিজি, এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, অতএব ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুমতি দেওয়া হোক। তার অনুমতি দেবেন, তিনি একটা অনুমতি দেবেন বা তিনি একটা তদন্তকারী সংস্থা করে তদন্ত করো, মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়ে গেল। কিন্তু অ্যারেস্ট হওয়ার পর তাকে দোষী সাব্যস্ত করা হবে কি হবে না সেটা পরের কথা। এক মাস যদি জেলে থাকে তাহলে তার মন্ত্রী তার মন্ত্রিত্ব চলে যাবে, সেই সরকারের পতন হয়ে যাবে। ভাবুন তাহলে কোথায় নিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দুদিন পর ধরবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দুদিন পর ধরবে, রাহুল গান্ধীকে ধরতে পারে। কারণ রাহুল গান্ধী যেভাবে গোটা দেশ জুড়ে গোটা দেশ জুড়ে যেভাবে তিনি ভোট চুরির অভিযোগ নিয়ে সরব হয়েছেন এবং বিহারে তিনি যে যাত্রা করছেন, এই বিহারে যে ভোটাধিকার যাত্রা করছেন, এই ভোটাধিকার যাত্রার ফলে তার প্রভাব যেভাবে পড়বে ভারতবর্ষের রাজনীতিতে, তা থেকে ঘাবড়ে যাচ্ছে ঘাবড়ে যাচ্ছে ঘাবড়ে যাচ্ছে মানে নরেন্দ্র মোদী সরকার। সেই জন্যেই হয়তো এই ধরনের বিল আনা হচ্ছে। শুধু কি মমতা বন্দ্যোপাধ্যায়, শুধু কি সিদ্দারামাইয়া, শুধু কি মানে পাঞ্জাবের আম আদমি মুখ্যমন্ত্রী, শুধু কি বিরোধী দল, শুধু কি বিরোধী রাজনৈতিক দলের নেতারা, তা তো নয়। এর মধ্যে একটা টার্গেট করা হয়েছে যারা যারা আজকে এনডিএ শরিক দলের যিনি শরিক দলে যারা আছেন, যেমন ধরুন চন্দ্রবাবু নাইডু, তাকেও নিশানার মধ্যে আনা হয়েছে। তাকে দেখা যাবে তারও বিরুদ্ধে অভিযোগ আছে, তারও বিরুদ্ধে তিন তিনটে মামলা আছে, গুরুত্বপূর্ণ মামলা। তার মধ্যে একটি মামলা আছে অমরাবতীর মামলা। অমরাবতী রাজ্য যে রাজধানী তৈরি করার উদ্যোগ, সেখানে যে একটা দুর্নীতি হয়েছে, ব্যাপক দুর্নীতি হয়েছে, তার মামলা। এবং সেই মামলায় চন্দ্রবাবু নাইডু মুখ্যমন্ত্রী হওয়ার আগে পর্যন্ত জেল খেটেছেন। এসব মাথায় রাখতে হবে। নীতিশ কুমার আছে নিশানায়, নীতিশ কুমারও আছে। নীতিশ কুমারের বিরুদ্ধে আসল ব্যাপারটা কি বলা হচ্ছে যে গ্রেপ্তার হবে, কোনো একটা মামলায় গ্রেপ্তার হবে, কোনো একটা ভারী মামলায় গ্রেপ্তার হয়ে টানা এক মাস যদি এক মাস যদি তিনি ওই পদে মানে জেলে থাকেন, তাহলে তার মুখ্যমন্ত্রীর পদ চলে যাবেন। এইটা হচ্ছে এই আইনের মর্মবিন্দু। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশের যারা সংবিধান নির্মাতা, তারা কি চেয়েছিলেন? তারা চেয়েছিলেন রাজ্যগুলো স্বশাসন, সাহিত্য শাসনের মতো ভোগ করবে, স্বশাসন থাকবে, আমেরিকার মতো শাসন থাকবে। আমেরিকার যেমন প্রদেশগুলোকে নিজস্ব শক্তি আছে, আমেরিকার প্রদেশগুলোর নিজস্ব পতাকা রয়েছে, আমেরিকার প্রদেশগুলোর নিজস্ব সংবিধান আছে, সেখানে নিজস্ব অধিকারের বাইরে গিয়ে সে দেশের প্রেসিডেন্টের ক্ষমতা হয় না হস্তক্ষেপ করার। এটা মাথায় রাখতে হবে। আমেরিকায় যেটা আছে সেই পদ্ধতিই কিন্তু ভারতবর্ষে এনেছিলেন আমাদের সংবিধান প্রণেতা B R Ambedkar. B R Ambedkar মনে করেছিলেন যে এদেশের এদেশের যে রাজ্যগুলো আছে, এদেশের রাজ্যগুলোর মুখ্যমন্ত্রী যারা হবেন তারা তারা প্রায় প্রধানমন্ত্রীর মতো ক্ষমতা ভোগ করবেন, শুধুমাত্র বিদেশ নীতি এবং প্রতিরক্ষা দপ্তরগুলো বাদ দিলে, প্রতিরক্ষা দপ্তর এবং কয়েকটা ক্ষেত্র বাদ দিলে বাকি সব ক্ষেত্রে আঞ্চলিকভাবে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী শেষ কথা বলবে এবং সাংবিধানিকভাবে ভারতের প্রধানমন্ত্রী যে যে সুযোগ সুবিধা পায় সেই সেই সুযোগ সুবিধা ইনিও পাবেন। এটাই মুখ্যমন্ত্রীরা পাবেন, মন্ত্রিসভা পাবেন, রাজ্য মন্ত্রিসভার সদস্যরা পাবেন, কেন্দ্রীয় মন্ত্রীরা যে সুযোগ সুবিধা পায় রাজ্যসভার মন্ত্রিসভা, রাজ্যের রাজ্যের মন্ত্রীরা সেই সুযোগ সুবিধা পাবে। এই যে পরিকাঠামো, একটা নির্দিষ্ট পরিকাঠামো নির্মাণ করে গিয়েছিলেন সংবিধানের মধ্যে, সেই সংবিধান সংশোধনের মধ্যে দিয়ে এদেশের বিরোধী দলগুলো তো বটেই, এমনকি মমতা, এমনকি এনডিএ জোটের শরিক দলগুলোকে কায়দা করে হুমকি দেওয়া হচ্ছে। এখন কি হতে পারে? এখন কি হতে পারে? কদিন আগেই আপনারা জানেন যে আমি বারবারই বলছি, জগমোহন রেড্ডি নিয়মিত রীতিমতো প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে রেবন্ত রেবন্ত মানে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর সঙ্গে, রেবন্ত রেড্ডির সঙ্গে মাধ্যমে রাহুল গান্ধীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছেন চন্দ্রবাবু নাইডু। আজকেও আমরা যে খবর পেয়েছি তাতে এই বিল পেশ হওয়ার পর চন্দ্রবাবু নাইডু অনেকটা আতঙ্কের মধ্যে আছে। উপরাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরে যে সংশয় তৈরি হয়েছে, যে উপরাষ্ট্রপতি নির্বাচনে কি হয় কি হয় যে ভাব তৈরি হয়েছে, এবং আজকে কুড়ি আগস্ট রাজীব গান্ধীর জন্মদিনে আমি আজকে ব্ল্যাক শার্ট মানে এই যে কালো গেঞ্জি পরে বসেছি একটাই কারণে, দেশের এই যে আইন যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপরে যে আঘাত হানা হয়েছে, এই আঘাত আমাদের দেশের বিরোধী দলগুলো শুধু আঘাত নয়, দেশের সংবিধানের উপর আঘাত। এমনও হতে পারে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হবে বা সিদ্দারামাইকে জেলে পাঠানো হবে, বিজয়নকে পাঠানো হবে তা তো নয়। এমনও হতে পারে যে মোদি গুজরাট লবির যারা বিরোধী, যেমন ধরুন আর যোগী আদিত্যনাথ, তাকেও নিশানা করা যেতে পারে, তাকেও হয়তো কোনো একটা কেস দিয়ে ঢুকিয়ে দেওয়া হলো, আর রাজ্যপাল একটা রিপোর্ট দিল, সেই রিপোর্টের ভিত্তিতে কাজ হয়ে গেল। এই সব সিস্টেমেটিক্যালভাবে ভারতবর্ষের গণতন্ত্রকে, ভারতবর্ষের সংবিধানকে, ভারতবর্ষের গণতান্ত্রিক রীতিনীতি সৌজন্যতাকে একটা শেষ করার উদ্দেশ্য নিয়ে নেমেছেন এই গ্রুপটি। এবং আপনারা সকলেই জানেন যে বিজেপির সঙ্গে, বিশেষ করে মোদি শাহর সঙ্গে যারা শরিক দলগুলো, যারা ঘর করে, যারা সব যোগাযোগ রক্ষা করে, তারা কেউ ভক্তিতে করে না, তারা শ্রদ্ধায়, তারা ভয়ে করে। এবং এই ভয় থেকে চন্দ্রবাবু নাইডু এই এতদিন ধরে সমর্থন দিয়ে যাচ্ছিলেন। এবার চন্দ্রবাবু নাইডু বুঝতে পেরেছেন পিঠ দেওয়ালে ঠেকে গেছে, এবার কি করবেন। যদিও অমিত শাহ আজকেই এই বিলকে সংযুক্ত মানে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পাঠিয়ে দিয়েছেন, একত্রিশ জনকে নিয়ে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি গঠন হবে, অর্থাৎ আপাতত ঠান্ডা ঘরে পাঠিয়েছে বিলকে। কিন্তু এই বিল যদি পাশ হয়, বিপদ শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, সিদ্দারামাইয়া, রাহুল গান্ধীর নয়, বিপদ গণতন্ত্রের। যে কথাটা, একটা কথা খুব দামি কথা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এই বিলের বিরোধিতা করে বলেছেন ব্ল্যাক ডে, কালা কালা কানুন বলেছে, এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোই আঘাত বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই আইন, যদি এই আইন করতে হয় তিরিশ দিন সময় দিলে হবে না, পনেরো দিন যে কোনো ব্যক্তিকে জেলে ঢোকান, ষোলো দিনের মাথায় যদি প্রমাণ করতে না পারেন, তার দুর্নীতি তাকে দোষী সাব্যস্ত করতে না পারেন, যারা তাকে জেলে ঢোকাবেন তাদের শাস্তি হবে। এই আইন ওই বিলের মধ্যে রাখতে হবে, তাহলেই ওই বিলে আমরা সমর্থন দেব। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে বলে দিয়েছে, এই কালা কানুনের বিরুদ্ধে ইন্ডিয়া জোট কোনোদিন সমর্থন দেবে না। এই কালা কানুনকে কোনো জোটই সমর্থন দেবে না। আমার মনে হয় না বিজেপির মধ্যে অভ্যন্তরেও এ নিয়ে তর্ক বিতর্ক শুরু হবে বলে আমাদের মনে হয়েছে। অন্যদিকে রাহুল গান্ধীর প্রতিক্রিয়ায় বিল নিয়ে পাওয়া যায়নি। প্রিয়াঙ্কা গান্ধী খুব দামি কথা বলেছেন যে এই বিলের উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি। যারা যারা দুর্নীতির রোধের কথা বলছেন তারা ভারতের প্রধানমন্ত্রী নিজে দাঁড়িয়ে অজিত পাওয়ারের বিরুদ্ধে কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি অভিযোগ এনেছিলেন। সেই অজিত পাওয়ার যখন বিজেপির দিকে, তখন তিনি সেই বিজেপির সমর্থনে deputy chief minister West Maharashtra. Himanta Biswa Sarma, যাকে দুর্নীতির সবচেয়ে বড় কারিগর বলে অভিযুক্ত করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহেরা, সেই হিমন্ত বিশ্ব শর্মা বিজেপির অসমের মুখ্যমন্ত্রী। শুভেন্দু অধিকারী, যার বিরুদ্ধে বড় বড় কথা বলেছিলেন, সেই শুভেন্দু অধিকারী বিজেপির বিরোধী দলনেতা। তাহলে কার স্বার্থে আইন আনা হচ্ছে? কাকে দমন পীড়ন করার জন্য আইন আনা হচ্ছে? এই কালাকানুন কাদের বিরুদ্ধে আনা হচ্ছে? কেন গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে? কেন দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করা হচ্ছে? এই প্রশ্নের উত্তর জানতে চাই দেশের জনতা। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা।